বলুন তো, আজ বাংলার কত তারিখ? সবাই এক কথায় বলে দেবেন পয়লা বৈশাখ। বছরের কয়েকটা বিশেষ দিন আছে যেই দিনগুলোয় আমরা বাংলা তারিখ মনে রাখি, যেমন পয়লা বৈশাখ, পঁচিশে বৈশাখ, বাইশে শ্রাবণ, সাতই পৌষ ইত্যাদি। কিন্তু কোত্থেকে এলো এই দিনগুলো? এই যে চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ পড়ল আজকে, এই বঙ্গাব্দ গণনা কবে থেকে শুরু হলো? আজকে জেনে নিই সেই কথাই। নমস্কার, আমি দীপ, দীপ থট চ্যানেলের এই ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। ইংরাজি ক্যালেন্ডার নিয়ে যেমন একাধিক গণনা পদ্ধতি আছে, ঠিক একইভাবে বাংলা ক্যালেন্ডারও অনেক বিবর্তনের পর আজকের এই জায়গায় এসে উপস্থিত হয়েছে। কিন্তু এই বাংলা ক্যালেন্ডার কিভাবে তৈরি হলো সেই নিয়ে রয়েছে একাধিক মত। কেউ বলেন পাঁচশো চুরানব্বই খ্রিস্টাব্দে শশাঙ্ক সিংহাসনে বসার পর থেকেই প্রচলিত হয় বাংলা সাল গণনা। আবার কেউ বলেন পঞ্চদশ বা ষোড়শ শতকে সম্রাট হুসেন শাহর জামানায় শুরু হয় বাংলা ক্যালেন্ডার। আবার কেউ কেউ বলেন আকবরের আমল থেকে শুরু হয় বঙ্গাব্দ গণনা। তবে শুরু যেই করুক, এই বঙ্গাব্দ কিন্তু অনেক পরিবর্তন পরিমার্জনের পরে আজকের অবস্থায় এসে উপস্থিত হয়েছে। যদিও এই বঙ্গাব্দ শুরুর পিছনের কারণটা ছিল শস্য উৎপাদনের সময় গণনা। শুধু বাংলা ক্যালেন্ডার কেন, পৃথিবীর যে কোনো ক্যালেন্ডার তৈরিরই মূল উদ্দেশ্য কিন্তু এটাই। ইংরাজি ক্যালেন্ডারও প্রথম শুরু হয়েছিল এই তাগিদেই। এই কথা বিস্তারিত বলেছি ইংরাজি ক্যালেন্ডারের ইতিহাসে, সেই ভিডিও না দেখে থাকলে দিয়ে দিলাম আই বাটনে। তবে শশাঙ্কই শুরু করুক বা হুসেন শাহ বা আকবর, এর আগে কি কোনো দিন গণনার হিসেব ছিল না? অবশ্যই ছিল, ছিল হিজরি সন। যদিও এই হিজরি সাল এসেছে মধ্যপ্রাচ্য থেকে। হজরত মোহাম্মদের মক্কা থেকে মদিনা আসার ঘটনার স্মরণে শুরু হয়েছিল হিজরি সাল গণনা। পরে সেই হিজরি সালই সুলতানি আমলে এবং বিদেশি ব্যবসায়ীদের হাত ধরে বহু পথ ঘুরে চলে আসে বাংলায়। আর এটা ছাড়াও বাঙালিরা শকাব্দ, বিক্রমাব্দ এই সমস্ত ক্যালেন্ডারও লৌকিকভাবে মেনে চলত। ক্যালেন্ডার মানে তো মূলত দিন গণনা, আর দিন গণনা করতে হলে সূর্য এবং চন্দ্রের ভূমিকা তো থাকবেই।
যেহেতু হিজরি সাল গণনা হতো চন্দ্রের হিসেবে, সেই কারণে আকবর তাঁর ক্যালেন্ডার বানানোর সময় প্রাথমিকভাবে গুরুত্ব দেন চাঁদকেই। কিন্তু এই ক্যালেন্ডারেও সমস্যা দেখা দিচ্ছিল, কারণ পৃথিবীর ঋতু পরিবর্তন তো হয় বার্ষিক গতির জন্য, আর যেহেতু ক্যালেন্ডার মূলত তৈরি হয়েছিল চাষাবাদের সময়ের গণনার জন্য, সেই কারণেই এই চান্দ্র ক্যালেন্ডার পরিমার্জন করে সৌর আর চান্দ্র এই দুইকে মিলিয়ে আকবর তৈরি করলেন নতুন বর্ষপঞ্জি। আর এই বিষয়ে সম্রাটকে গাইড করলেন আকবরের রাজ জ্যোতিষী ফতুল্লাহ সিরাজি। ইনি প্রথম কাঠের একটা স্ট্রাকচার বানিয়ে সূর্যের ছায়া মেপে প্রথম তৈরি করেন এই ক্যালেন্ডার। সম্রাট আকবরের বানানো এই ক্যালেন্ডারই যে বঙ্গাব্দ, এটা শিওরলি বলা না গেলেও মাসের হিসেবটা ওই হিসেবেই এখনও করা হয়। যদিও বাংলায় বঙ্গাব্দের প্রচারের কৃতিত্ব পুরোটাই বর্তায় মুর্শিদ কুলি খাঁর উপর। তিনি বাংলায় বঙ্গাব্দের প্রচার করেছিলেন বহুলভাবে, এমনটাই মনে করা হয়। আধুনিক যুগে এরপর এই ক্যালেন্ডারকে আরও আধুনিক করে তোলেন ডক্টর মেঘনাদ সাহা আর ডক্টর মোহাম্মদ শাহিদুল্লাহ। এরকম বহু পরিবর্তন পরিমার্জনের পর আমরা পেয়েছি বঙ্গাব্দ। যদিও দুই বাংলার বঙ্গাব্দের মধ্যে কিন্তু কিছুটা ফারাক আছে, কিন্তু মাসের নামগুলো মোটামুটি একই আছে, যেটা বিভিন্ন নক্ষত্রের নামের থেকে এসেছে। যেমন বিশাখা নক্ষত্র থেকে বৈশাখ, জ্যেষ্ঠা নক্ষত্র থেকে জ্যৈষ্ঠ, এইরকমই। কেমন লাগলো বাংলা ক্যালেন্ডার নিয়ে এই অজানা তথ্য? কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকমই পুরাণ, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সিনেমা, এন্টারটেনমেন্ট দুনিয়ার নানা বিষয়ে নানা অজানা কথা, অজানা রহস্য জানতে সাবস্ক্রাইব করুন Deep Thought. পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না।